আসসালামু আলাইকুম বন্ধুরা, তো প্রতিদিনকার মতো আজকেও আপনাদের সাথে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এটা হচ্ছে কোরাল মাছ। তবে এই কোরাল মাছটা ভালো করে ক্লিন করে নেওয়া হয়েছে আর এটা বাজার থেকেই কেটে আনা হয়েছে, তাই সম্পূর্ণ মাছটা আপনাদের সাথে আমি দেখাতে পারি নাই। তো এখানে হচ্ছে পটলও ছিলা হয়েছে, খুব ভালো করে ছিলে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে একটা প্যানে খুব ভালো করে তেল দিয়ে এখন মাছটা ভেজে নেব। আর অ্যাকচুয়ালি এখন আমি হাত দিয়েই ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে পারি, আমার অ্যাকচুয়ালি এখন অভ্যাস হয়ে গিয়েছে। তো হাত দিয়ে ধরা আর এখন কোনো ব্যাপারই না। তো এক সময় ছিল যে কতটা ভয় পেতাম, আসলে কিভাবে ভাজে সেটাও জানতাম না। তো যাই হোক, পেছনের গল্প করে আর লাভ নেই। তো আপনারা আপনাদের রেসিপিটা আমি শেয়ার করছি। তো এখানে হচ্ছে মাছগুলি আসলে অনেক সময় ধরে ভাজতে হবে, কারণ মাছটা একটু ভালো করে না ভাজলে, ব্রাউন কালার করে না ভাজলে ভালো লাগে না। তো এইভাবে এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলি মাছ, তো এগুলি সবগুলি কিন্তু একসাথে ভেজে নিতে হবে। তো আপনাদের আমি খুব সুন্দর করে দেখাচ্ছি যে কিভাবে মাছগুলি ভাজবো। আর অবশ্যই এই মাছটা কিন্তু পটল আলু দিয়ে দারুণ মজার হয়ে থাকে। তো বিশেষ করে সবজি দিয়ে মাছ রান্না করলে আরও বেশি মজার হয়ে থাকে। তো আমরা কিন্তু বাসায় অনেক মানুষ, তাই এভাবে আমরা সবজি দিয়ে এই মাছগুলি রান্না করে খেয়ে থাকি, অসম্ভব মজার হয়ে থাকে। আর সবাই মিলেমিশে যেহেতু খাই, এই জন্য আরও বেশি মজার হয়ে থাকে। তো এখানে হচ্ছে মাছগুলি কিন্তু আমি এখনও দিচ্ছি আর উঠিয়ে নিচ্ছি। তো যাই হোক, মাছগুলি আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তো মশলাটার মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। জাস্ট আদা রসুন আর হলুদ মরিচ, তেজপাতা, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সরিষার তেল সেই সাথে দিয়েছি। তো এই তো দেখছেন সব কিছু কিন্তু ভাজা হয়ে গিয়েছে অলরেডি। তো যতটুকু রান্না হবে ঠিক ততটুকুই নিয়েছি এখানে, আর বাকিটুকু ভেজে অ্যাকচুয়ালি রাতে আবার অন্যরকম করে রান্না করব। তো আমার শাশুড়ি মা আসলে খুব মজা করে এই মাছগুলি রান্না করে, খুবই দারুণ মজার হয়ে থাকে। তো মশলার মধ্যে আলুটা দিয়ে খুব ভালো করে সেদ্ধ হওয়ার পরে কিন্তু পটল আর মাছটা একই সাথে দিয়ে দিয়েছি। আর সেই সাথে হচ্ছে আমরা যেটা ব্যবহার করি শাক বাটা দিয়েছি। আর শাক বাটাটা যদি কারো কাছে না থাকে, অ্যাকচুয়ালি আপনারা কিন্তু ইচ্ছে করলে এখানে জিরা গুঁড়াটাও দিতে পারেন। আসলে জিরা গুঁড়াটা দিলেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। তো বন্ধুরা, এইভাবে আপনারা হলে একবার হলেও খেয়ে দেখবেন, দারুণ মজার লাগে এই। আর আপনাদের আমি রিকোয়েস্ট করব এইভাবে আপনারা পটল দিয়ে কোরাল মাছটা একবার হলেও খেয়ে দেখবেন। আমার শাশুড়ি মায়ের হাতের রান্না আসলে অনেক অনেক মজার হয়ে থাকে। আর আপনারা এই মাছটা কিন্তু ফ্রাই করেও খেতে পারেন, এইভাবেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আর আপনাদের আমি সম্পূর্ণ রান্নাটা শেষ হওয়ার পর দেখাচ্ছি কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ইয়ামি লাগছে।
আর কত সুন্দর উপরে তেল ভেসে উঠে আছে, খুবই দারুণ লাগছে দেখতে, আমার কাছে খুবই মজার হয়েছে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই এই ভিডিওর পাশে থাকবা। তো রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে। তো এখন যেহেতু দেখছো যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়েই কিন্তু নামিয়ে ফেলেছি এই মাছটা। তো দেখো কতটা মজার হয়েছে এই মাছ, তোমরা একবার খেয়ে দেখবা এইভাবে যে কত মজার হয়ে থাকে। আর যারা সম্পূর্ণ ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধারণ করে দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো thank you so much এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য।